তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিকাশে ভুলে যাওয়া পিন রিসেট করবেন। আমরা অনেকেই পিন ভুলে গিয়ে বারবার ভুল পিন মারার কারণে অ্যাকাউন্ট লক করে ফেলি। তো আজকের ভিডিওতে সেই সমাধান করে দেব। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমরা মোবাইলের ডায়াল অ্যাকশনে চলে যাব। তারপর এখানে ডায়াল করতে হবে *247# লিখে ডায়াল করে নেব। তারপর একটু লোডিং নিয়ে চলে আসলে দেখবেন নিচে 10 নম্বরে রিসেট পিন লেখা, আমরা 10 নম্বর সেন্ড করে নেব। তারপর এখানে আপনাকে এনআইডি নাম্বার বা পাসপোর্ট নাম্বারটি দিয়ে সেন্ড করে নিতে হবে। আমি দিয়ে দিলাম। তারপর এখানে আপনাকে বার্থ ডেট দিতে হবে, মানে বার্থডের ইয়ারটা শুধু দিতে হবে, আপনাকে তারিখ দেওয়া লাগবে না। তারপর সেন্ড বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে দিতে হবে লাস্ট 30 দিনের মধ্যে আপনি কি বিকাশের কি ব্যবহার করেছেন। আমি যখন মোবাইল রিচার্জ ব্যবহার করেছি তাই 2 সিলেক্ট করে নিলাম। তারপর কত টাকা রিচার্জ করেছি তা দিতে হবে। আমি 159 টাকা রিচার্জ করেছিলাম, লিখে সেন্ড করে নেব। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে। তারপর এখানে আপনাকে একটি মেসেজের মাধ্যমে একটি পিন কোড দেওয়া হবে। আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। দেখুন সাথে সাথে আমাদের বিকাশ থেকে মেসেজ করা হয়েছে। দেখুন বিকাশে চলে যাব। তারপর এখানে দেখবেন এই মেসেজটিতে পিন দেওয়া আছে, এই যে ঠিক এই জায়গায় এই পিনটা আপনাকে কপি করে ডায়াল অ্যাকশনে বসাতে হবে। তারপর আমি ডায়াল অ্যাকশনে গিয়ে আবারও *247# লিখে সার্চ করে, তারপর এখানে একটু কাজ আছে, এখানে আপনাকে 1 লিখে দিতে হবে। 1 লিখে সেন্ড বাটন, আবার 1 লিখে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে ওই পিনটা বসিয়ে দিতে হবে যে পিনটা আপনি কপি করেছেন। দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে আপনাকে এখন নতুন নিউ পিন দিতে হবে 5 ডিজিটের। আপনি খুব স্ট্রং পিন দিবেন, দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে নেবেন। আমি সতর্কার জন্য দেখিয়ে রেখেছি। তারপর এটা আবার কনফার্ম করে আবার সেম নিউ 5 ডিজিটের এটা দিয়ে দিতে হবে। তারপর সেন্ড করে নিতে হবে। সেন্ড করলে আমাদের কাজটি হয়ে যাবে। তারপর ওকে বাটনে ক্লিক করে নেব। তো বন্ধুরা, আমাদের কাজটি হয়ে গেছে। আমরা বিকাশে গিয়ে আপনাদের প্রুফ দেখিয়ে দিব। বিকাশে গিয়ে আপনাকে সেই পিনটি, নিউ পিনটি বসিয়ে দিতে হবে। আমি সতর্কতার জন্য লিখে রেখেছি, তারপর পরবর্তীতে ক্লিক করে দেখুন আমি ঠিক সুন্দরভাবে ঢুকে গিয়েছি। আমি আগে পারতাম না ঢুকতে, কারণ আমি পিন ভুলে গিয়েছি, এখন ঢুকতে পেরেছি। আপনারাও এইভাবে খুব সহজেই bkash pin reset করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।